কোরআন নাজিলের মাস তো মাহে রমাদান, কোরআন নাজিলের প্রেক্ষাপট এবং কোরআন নাজিল নিয়ে যদি আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অবারিত রহমত, অফুরন্ত মাগফিরাত এবং সীমাহীন ক্ষমার বার্তা নিয়ে আমাদের মাঝে আবারও ফিরে এসেছে পবিত্র মাহ রমাদান। আল্লাহ রব্বুল আলামিন এই মাসটিকেই আমাদের জন্য নির্ধারিত করেছেন আত্মশুদ্ধি এবং তাকওয়া অর্জনের জন্য। আর এই আত্মশুদ্ধি এবং তাকওয়া অর্জন করার অন্যতম প্রধান নিয়ামক শক্তি হচ্ছে আল কোরআন। এই কোরআন কি আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাহে রমাদানে নাজিল করেছেন। এমন একটি প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন পবিত্র কোরআন কারীম, যে সময়টা মানুষ ছিল অন্ধকারের ভিতরে, দিক বেদিক তাদের কোনো গতি ছিল না, তারা কিভাবে চলবে, কিভাবে তারা মনুষ্যত্ব বজায় রাখবে।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে 25% ছাড়ে। Diamond Zone, Fortune Shopping Mall, level 2, shop নং 49, মালিবাগ, ঢাকা।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই এই কোরআনকে নাজিল করেছেন। আল্লাহ পাক বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হচ্ছে এমন একটি কোরআন যা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমাদানুল মুবারক মাসে অবতীর্ণ করেছেন মানুষদেরকে পথ দেখানোর জন্য এবং একটি সত্য মিথ্যার পার্থক্য করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, দুটি পথ দেখে দিয়েছেন, একটা হচ্ছে জান্নাত, আরেকটি হচ্ছে জাহান্নাম। কোনটা জান্নাতের পথ এবং কোনটা জাহান্নামের পথ, এই দুইটি পথ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আর রমজানের সাথে পবিত্র কোরআনের কি সম্পর্ক? রমজানের সম্পর্কটা কোরআনের সাথে এটাই হচ্ছে যে এই কোরআন এমন একটি কোরআন যেটা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়, জাহান্নাম থেকে বেঁচে থাকে। মানুষের সফলতা হচ্ছে তো সেটাই যে আদালত আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তি পেয়ে সে জান্নাতে যাবে। আর মানুষের ব্যর্থতা হচ্ছে সেটাই যে আদালতে আখিরাতে আল্লাহর কাছে সে কাঠগড়া দাঁড়িয়ে অপরাধীর আসামির কাঠগড়া দাঁড়িয়ে সে জাহান্নামে যাবে। তো আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে আদর করে তৈরি করেছেন যাতে করে সেই মানুষগুলো পথ ভ্রান্ত না হয়। কোরআনের পথে থাকতে পারলেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিন চিনতে পারবে।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন। তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থাই আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।